বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে রান্না করব হলো বোয়াল মাছ দিয়ে ডাটা আলুর ঝোল এবং খলসে মাছ ভাজা। তো আমার হাজব্যান্ড বলছিল আজকে একটু খলসে মাছ ভেজে দিতে। তো আমি খলসে মাছ ভাজবো এবং ডাটা আলুর ঝোল করব বোয়াল মাছ দিয়ে। তো এখানে আমি প্রথমে বোয়াল মাছটা সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো হলো প্রায় আধা ঘন্টার জন্য। তো আমি খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এপাশে আমি খলসে মাছটা মেখে নেব হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। তো আমি হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এই পাশে এখন এটা কিছুক্ষণ রেখে দিব। তো আমি চুলায় চলে আসলাম। চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হলো সাদা তেল। দেওয়ার পরে পেঁয়াজ কুচি এবং আস্ত জিরা ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব হলো মাছটা, মেখে রাখা মাছটা দিয়ে সেটিং করে নেব। নিয়ে তারপরে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এখানে কিন্তু আমি বাটি ধোয়া একটু পানি দিয়েছিলাম, দিয়ে তারপরে সেটিং করে দিয়ে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পর এখানে চলে আসলাম। তো হালকা একটু পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হলো টমেটো, তারপরে কেটে রাখা আলু এবং ডাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। তো অন্য পাশে আমি ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে নিলাম। তারপর তেলে এখন খলসে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। তো এখানে আমি সমস্ত খলসে মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন আমি এগুলো ভেজে নেব। তো এই পাশে আমার কিন্তু ডাটা আলুর ঝোল মাছের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এপাশে আমার খলসে মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আরেক পাশে ভেজে নেব। তো এই তো অন্য পাশটা উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে এখন আমি চলে যাব কড়াইতে। তো এখানে আমার ডাটা আলুর ঝোলটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলো ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ভালো করে আর একটু রান্না করে নেব। নিয়ে কিন্তু আমার রান্নাটা রেডি। তো এপাশে কিন্তু আমার খলসে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে উঠাই নিছি। আমার কিন্তু ডাটা আলুর ঝোলটাও রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।